হ্যালো বন্ধুরা, আজ দেখো আমাদের চামুন্ডা কালী পুজোর মেলায় চলে এসেছি। তোমাদের কত সুন্দর তুলেছি, জিনিসগুলো দেখো সুন্দর সুন্দর কানের সেট, হাতের চুড়ি মেয়ে বাবুদের কানের
আমি ওদিকে যাই। এই
কানের কানের
এই সেটগুলো কত?
এত বড় মেলা ঘুরে শেষ করা যাবে না, এত বড় মেলা, মেলা প্রচুর মেলা। ঘুরতে গেলে চামুন্ডা ঠাকুরের বিশেষ যে মাঠটা, মাঠটার মধ্যে তোমার ঢুকবে চারটে পাঁচটা ছটা ছ সাতটা গলির মধ্যে, মানে মাঠের মধ্যে গলি হিসেবে ওই লাইন বাই লাইন করেছে।
এই এই সেটগুলো একই দাম, দেড়শো টাকায়।
প্রতিটা লাইন বাই লাইনে প্রতিটা গলিতেই দোকান, প্রতিটা গলিতে দোকান, বিশাল বড়।
সুন্দর না? এই সেটটা কিন্তু দারুণ লাগছে।
ষষ্ঠীর পরে আমাদের ষষ্ঠীর পরে মেলা হয় এখানে চামুন্ডা মেলা। দেখো কানের গুলো দেখো কি সুন্দর না? অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো কানের গুলো, প্রতিটা জিনিস কেমন লাগলো, ডিজাইন গুলো, কানের গুলো, প্রতিটা সেটের কেমন লাগলো সেট গুলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। মেলা তো আমরা ঘুরতে গেলাম, গিয়ে দেখে আসলাম প্রতিটা জিনিস, যেসব দোকানে ঢুকেছি সেসব দোকানে একটু ভিডিওগুলো করেছি। প্রচুর দোকান আছে, প্রচুর দোকান আছে, কসমেটিকের দোকান, তারপর ফাইবারের দোকান, প্লাস্টিকের দোকান, কাঁচের জিনিসের দোকান, বাচ্চাদের খেলার দোকান, খেলনা বাটির দোকান, এত সুন্দর সুন্দর জিনিস সে বলার কল না।
অন্ধকার করলাম তো, কেন অন্ধকার কেন করবো? ওই যে ওইগুলো দেখানোর জন্য।
খাবারের দোকান তো রয়েছে, খাবারের দোকানগুলো আমরা ভিডিও করিনি যেহেতু। আর ওইদিকে আমরা হচ্ছে না একটু ঠিক আছে, ওইদিকেও রাস্তার দিকেও কতগুলো ভিডিও রয়েছে, সেগুলো তুলে ধরা হয়নি, পরে তোমাদের সাথে শেয়ার করব। তিন দিন আমরা তিন চার দিন গেছি পর পর, সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকেরও যাব আমরা। আমরা হচ্ছে না সোমবার দিনকার গেছিলাম, ভিডিওটা এই ভিডিওটা করেছি। তার আগের বারে আমরা গেছিলাম, ভিডিওটা করিনি। আর ফের আমরা এই মঙ্গলবার আবার যাব আমার ছেলেকে নিয়ে, আবার ভিডিও করব, তোমাদের সাথে আবার শেয়ার করব। ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠাকুরটাও দেখাবো তোমাদেরকে, ঠাকুরটা দেখানো হয়নি, ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। দেখবে মাকে খুবই সুন্দর জাগ্রত মা, খুবই অনেক দূর থেকে দূর থেকে ভক্তরা আসে, খুবই ভালো। চলো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আর কোনো কথা বাড়াবো না, জিনিসগুলো শুধু তোমরা দেখো। চলো কেমন লাগলো জিনিসগুলো তোমরা অবশ্যই বলো।
আর কে কে মেলা ঘুরতে ভালোবাসো বলো? আমি তো হচ্ছে না মেলাতে, মেলা হলে তিন চারবার যাওয়া হয়ে যায়। টুকিটাকি জিনিস পরি না। দেখো কানেরটা কেমন লাগছে বলো। কিন্তু কিনিনি, শুধু একটা করে কানের ধরছি।
ভাল লাগছে,
শুধু একটাই ঝুমকো কিনেছি, ঝুমকোটা খুবই সুন্দর। যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার ছবি তুলবো, তখন তোমরা দেখো।
নেবে?
খুবই সুন্দর ঝুমকোটা। আর এই কানেরগুলো আমার ভালো লাগবে কিনা আমি জানি না, সেই জন্য আমি আর নিইনি, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে।
ভাল লাগছে এটা তাই। হুম, ভালো লাগছে। কানের সুন্দর।
আমার মুখে মানাবে কিনা সেই জন্য আমি আর নিলাম না। আর এত বড় বড় ঝুমকো পরে অভ্যেসও নেই, যা সোনা জিনিসই পরে পরে অভ্যেস। আর পরে পরে না অনেক কানের অনেক জিনিস জমে যাচ্ছে, পছন্দ হয় কিনে কিনে রেখে দিই, আর জিনিসগুলো নষ্টও হয়ে যায়। প্রতিটা জিনিস কি সুন্দর দেখো কানেরগুলো। আর বড় বড় ঝুমকোগুলো তোমাদের দেখাচ্ছি, চলো ওপরে আছে সেই ঝুমকোগুলো এত ভালো লাগছে, কিন্তু আমি ভাবলাম বাবা ওইগুলো নিলে কেমন লাগবে, সেই জন্য আমি আর নিইনি। কিন্তু দাম প্রচুর, একশো আশি, দুশো, আড়াইশো করে এই ঝুমকোগুলো।
নেবে? দেখছি ভাই, জং পড়ে যাবে নাকি?
এই ঝুমকোগুলো ঠিক নয়, উপরে যে ঝুমকোগুলো আছে বড় বড় ঝুমকো, সেই ঝুমকো, এই ঝুমকোগুলো পঞ্চাশ টাকা করে পিস একটা। আর ওপরে দেখো এই, এই ঝুমকোগুলোর কথা বলছি, এত সুন্দর সুন্দর ঝুমকো, এই ঝুমকোগুলো দারুণ ঝুমকোগুলো, টানা বড় বড় কানের ঝুমকো, খুবই সুন্দর সুন্দর, মানে দেখে এত ভালো লাগছে যে বলার কল না। দেখো আর একটা শেড আছে, ওখানে আমি শেড জিজ্ঞেস করছি কত করে, ও চুড়ি নিচ্ছে, চুড়ি জিজ্ঞেস করছে।
এই এই চুড়ি পেয়েছিলাম ভেলভেটের। এই দেখো, যেগুলো খুঁজছিলাম, এই দেখো এই চুড়িগুলো।
চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, তোমরা দেখতে থাকো।
আর ওই যে এই সেটটা আমি দেখেছিলাম, এই সেটটা সে দেড়শো টাকা। চণ্ডী মেলায় নেই। এই দেখো, এই সেটগুলো দেখো,
প্রতিটা জিনিস সুন্দর, প্রতিটা জিনিস সুন্দর। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করবো বন্ধুরা।
সব আলাদা আলাদা সব দোকান, প্রচুর দোকান।
টাটা। তো।